বসে বসে আমি আপনি বসে থাকছেন, আর মসজিদে আজান হয়ে গেল, কিন্তু নমাজ প্রতিষ্ঠা করতে এলেন না। শুধু আপনি বাস্তরিক একটা নমাজ আদায় করে নিলেন, ঈদের নমাজ টুপি মাথায় দিয়ে সেন্ট লাগে আদায় করে চলে এলেন, বাকি নমাজে আপনি না কেন আসেন না? শ্রোতাবৃন্দ, বিশ্ব নবী বলছেন, এরে মুসলমানের দলেরা, উম্মতের দলেরা, তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও, আমি এই অবস্থা আল্লাহর নবী যখন এই দুনিয়া ত্যাগ করে পরকাল গমন করেন, যখন তার মালাকুল মউত এসে গেছে, দুনিয়াতে আর থাকবে না, সেই দুনিয়া থেকে বিদায় নিয়ে নেবে, এই মতো অবস্থায় আল্লাহর নবী বলে গেছেন, এ উম্মতেরা, তোমরা শুনে নাও, শুনে নাও, খবরদার তোমরা সলাৎ ছাড়বে না, খবরদার তোমরা সলাৎ ছাড়বে না। সলাৎ সলাৎ ওয়া মা মালাকাত আইমানুকুম, বিশ্বনবীর মুখ, বিশ্বনবীর বাণী থেকে, বিশ্বনবীর মুখ্যমণ্ডল থেকে এই কথাটি বের হয়, আর সলাত ওয়া মা মালাকাত আইমানুকুম, ওরে উম্মতেরা, কখনোই তোমরা নামাজ ত্যাগ করবে না। আর তোমরা গোলামের প্রতি তোমরা এমন ব্যবহার, খারাপ ব্যবহার খবরদার তোমরা করবে না। কিন্তু এখন তো গোলাম কিনা বেচে নাই। কিন্তু এই সলাৎ আল্লাহর নবী এই যে পবিত্র জুবানে এই কথাটি বলে গেলেন, সলাতের গুরুত্বপূর্ণ তাহলে কতটুকু রয়েছে শ্রোতা আপনারা জানেন, যেই সলাতটুকু আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের বুকে দিতে পারতেন, যেই মতো জাকাত ফরজ হয়েছে জমিনের বুকে, যেই মতো রোজা ফরজ হয়েছে জমিনের বুকে, যতগুলো আকাম নাজিল হয়েছে জমিনের বুকে, কিন্তু এই সলাত এমন একটা ইবাদত, এই নমাজ এমন একটা ইবাদত, আল্লাহ রাব্বুল আলামিন কোথায় নিয়ে গেলেন আল্লাহর নবীকে? আল্লাহ রাব্বুল আলামিন আসমানের ওপরে, সিদরাতুল মুনতাহার ওপরে আল্লাহর কাছাকাছি চলে গেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই তোহফাটুকু দেওয়ার জন্য, যে তোহফাটার নাম হলো সলাত, যেই সলাতটুকু আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছিলেন কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। লম্বা ঘটনা রয়েছে। সেই সলাতটুকু আল্লাহর নবী নিয়ে আসছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। হযরত মুসা বলছে, নবী মুহাম্মদ, তোমার উম্মতেরা বরদাস্ত করতে পারবে না, আমি নিজের আমার উম্মত বানি ইসরাইলকে আমি আজমাইশ করেছি, পরীক্ষা করেছি, তারা পাশ করতে পারেনি, যাও আল্লাহর কাছে এক ফোঁটা হালকা করে নিয়ে এসো। আল্লাহর নবী একবার নয়, দুইবার নয়, কয়েকবার চলে গেছে, ধারাবাহিক যাইতে আছে। শেষ পর্যায়ে আল্লাহ বললেন, নবী মুহাম্মদ তুমি শুনে নাও, তোমার উম্মতের ওপরে আমি পাঁচ ওয়াক্তে নামাজ ফরজ করে দিলাম, কিন্তু পঞ্চাশ ওয়াক্তে নামাজের আমি সওয়াব দিব। পাঁচ ওয়াক্তে নামাজ প্রতিষ্ঠা করবেন, আর কতটুকু নেকি পাবেন? পঞ্চাশ ওয়াক্তের সমান আপনি নেকি পাবেন। শ্রোতা, এই ইবাদত তাহলে কত গুরুত্বপূর্ণ, যেটা আল্লাহ রাব্বুল আলামিন নিজে ডেকে কাছাকাছিতে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে এই তোহফাটা দিয়েছে। শ্রোতাবৃন্দ, আপনি কোথায় আছেন? কিন্তু আজকে ইবাদতটাকে নিয়ে আমরা ছিনিমিনি খেলছি। আপনি যদি সলাত আদায় করেন তাহলে আপনার দ্বারায় যতগুলো গুনার কাম আছে হবে না, যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনার সলাতটুকু কবুল করে নেয়। এই সলাতটা যদি আপনার কবুল করে নেয় তাহলে আপনার দ্বারাই আর গুনাহ হবে না। শ্রোতাবিন্দু, সলাত এমন একটি জিনিস যে সলাত আপনি যখন আদায় করতে আসবেন, কি গরিব কি ধনী, কি একবারই ফকির মিসকিন, সবাই এক কাতারে দাঁড়িয়ে যাবেন শ্রোতাবিন্দু আল্লাহর দরবারে। এক জায়গায় আপনি সলাত আদায় করবেন, আল্লাহকে ডাকবেন। আপনি যেই কোনো মুসিবতেই পড়ন না কেন, দু রাকাত সলাত আদায় করবেন, আল্লাহকে ডাকবেন, আল্লাহ আপনার দোয়াতে, আল্লাহর আপনার ডাকাতে আল্লাহ রাব্বুল আলামিন সাড়া দেবে। আল্লাহ ডাকছে, বান্দা তুমি আমাকে ডাকো, সব তোমায় তোমার জন্য প্রস্তুত রয়েছি। কিন্তু বান্দা আজকে আমরা ডাকতে জানি না কীভাবে ডাকতে হবে। শ্রোতাবিন্দু, সময় শেষের দিকে, কিন্তু দুঃখের বিষয় আজকে আমরা একের পর এক ইবাদতটুকু ছেড়ে দিচ্ছি, সব গুণাতে আজকে আমরা মগ্ন রয়েছি। সেই গুনাহগুলোর কারণে আজকে মনে হয় আমাদের দেশে এই জালিম বাদশাহ আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে চলে এসেছে। শ্রোতাবিন্দু, যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন এখনও আমাদের খুব ভালো অবস্থা রেখেছেন। যদি আমরা আল্লাহর আইন নবীর মানিকে অমান্য করে চলি, জানি না কখন কি হয়ে যেতে পারে আমাদের প্রতি। যাই হোক, সময় হয়ে গেল শ্রোতাবৃন্দ, আপনারা অবশ্যই জানেন এবং আমাদের এলাকাতে প্রত্যেক জমাতে জমাতে আজকে এলান হচ্ছে, চাকলিয়ে পাঠাটি থেকে নিয়ে এই হসপিটাল মোড় অবধি, থানা অবধি ঘেরাও হবে, প্রোটেস্ট হবে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে। এটা কোনো পার্টির মিটিং নয়, এটা একটা ধর্মের মিটিং, ইমান বাঁচার মিটিং, শুধু আইনের বিরুদ্ধে নয়, এটা একটা ইমান বাঁচানোর মিটিং। এই মিটিংকে আমরা সবাইকেই যেতে হবে শ্রোতাবিন্দু। আজকে দুটা থেকে আমরা যেন এই বাড়ি থেকে বের হয়ে যাই, দুটা থেকে নিয়ে পাঁচটা অবধি আমাদের এই মিটিং চলবে শ্রোতাবিন্দু। বাড়ি থেকে আমরা সবাই জানে খাওয়া দাওয়া করে বের হয়ে যাই। আপনারা জানছেন সব জায়গাতে প্রোটেস্ট হচ্ছে, কিন্তু আমাদের এই এলাকাতে তো হয় না। যাই হোক, আজকেই মিটিংটা হবে এই দুটা থেকে নিয়ে পাঁচটা অবধি। আপনারা সবাই যাবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ পড়ে সবাই যাবেন তো? সুবহানাল্লাহ। তো আমাদেরকে সবাইকে যেতে হবে। সময় শেষের দিকে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রাব্বুল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।